নমস্কার দর্শক বন্ধু, শুভ শারদীয়ার আগাম প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজকে আলোচনা করব যে 13ই সেপ্টেম্বর থেকে 27শে অক্টোবরের মধ্যে মঙ্গল গ্রহের আশীর্বাদ লাভ করতে চলেছেন যে রাশি, সেই রাশিটি হচ্ছে সিংহ রাশি। আপনারা যদি সিংহ লগ্ন হয়ে থাকেন কিংবা আপনাদের রাশি সিংহ রাশি হয়ে থাকে, তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। মঙ্গল গ্রহের আশীর্বাদ, যুবক গ্রহের আশীর্বাদে ফলে অর্থ সম্পত্তি ও ধন সম্পত্তির মালিক হতে চলেছেন। সিংহ রাশি 13ই সেপ্টেম্বর থেকে 27শে অক্টোবরের মধ্যে বিলাসবহুল জীবনযাপন করতে চলেছেন এবং পাওয়ার ও ক্ষমতা আপনাদের বৃদ্ধি পাবে। সেই মঙ্গল গ্রহ সিংহ রাশির তৃতীয় হাউসে অবস্থান করছে, তার ফলে আপনাদের জীবনে অর্থকড়ি বা আর্থিক ক্ষেত্র যে ঝামেলা চলছে সেখান থেকে আপনারা রিমুভ কিংবা মুক্তি পেতে চলেছেন এবং আপনাদের পারিবারিক জীবন, দাম্পত্য কিংবা প্রেমময় জীবন বা আপনাদের প্রতিযোগিতামূলক কর্মে কিংবা লটারি ক্ষেত্রে বা ভ্রমণ যোগে কি প্রভাব পড়তে চলেছে 13ই সেপ্টেম্বর থেকে, সেই বিষয়ে আজকের মূল আলোচনা। তো প্রথমেই সিংহ রাশির জাতক জাতিকের স্বভাবগত বৈশিষ্ট্য আলোচনা করলে আমরা জানব সিংহ রাশির জাতক জাতিকা কেমন হয়ে থাকে। এবং প্রথমে শুরু করার পূর্বে আমরা ঈশ্বরকে স্মরণ করে নেব। জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। যে সকল দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে রাশিফল ভিডিওগুলো আপনারা পেতে পারেন। এবার চলে আসছি মূল আলোচনায়। এই মঙ্গল গ্রহের প্রভাবে সিংহ রাশির জাতক জাতিকাদের যে বিভিন্ন রকমের ঝামেলা বা বিভিন্ন রকমের যে অস্বাস্থ্যকর পরিবেশ বা আপনাদের স্থান লাভের জায়গার ক্ষেত্রে বিভিন্ন প্রকারের বাধা। স্থান লাভ মানে যেখানে আপনি আছেন সেখানে বা সে জায়গাতে আপনি মানিয়ে নিতে পারছেন না, সেক্ষেত্রে এই সময় আপনাদের ক্ষেত্রে বাধা বিপত্তি কিংবা ঝামেলা কিন্তু উপস্থিত হচ্ছে। এবার কিন্তু সেই সুযোগ আসতে চলেছে, আপনাদের অর্থ প্রতিপত্তির জায়গায় একটা দারুণ প্রভাব পড়তে চলেছে। মঙ্গল গ্রহ হচ্ছে তার যে স্বভাবগত বৈশিষ্ট্য সেটি হচ্ছে সাহস এবং উৎসাহসের কারক গ্রহ মঙ্গল। কাজেই মঙ্গল গ্রহের সাপোর্টিং আপনারা পাচ্ছেন। তবে সিংহ রাশির যদি স্বভাবগত বৈশিষ্ট্যের দিকে আলোচনা করা যায়, তাহলে এই রাশির জাতক কিংবা জাতিকারা প্রচুর পরিমাণে বুদ্ধিমান হয়ে থাকে এবং সবার টপে থাকতে পছন্দ করে বা থেকে থাকে। তবে এরা এদের মনের গত দিক থেকে যদি বলা যায়, যাকে এরা ভালোবাসে সত্যিকারের মন থেকে ভালোবাসে, অপোজিট সাইড তেমনভাবে এদেরকে বুঝে উঠতে পারে না। সেক্ষেত্রে প্রেম ভালোবাসার ক্ষেত্রে অনেক সময় এদের প্রতারিত হয়। তবে এই সিংহ রাশির জাতক জাতিকাদের অগ্নি রাশি এবং কালপুরুষের রাশি চক্রে পঞ্চম রাশি হচ্ছে সিংহ রাশি। অগ্নিতত্ত্বের রাশি হওয়ার দরুন এই রাশির জাতক জাতিকাদের কিন্তু দেখা যাচ্ছে যে রবি গ্রহের পাওয়ার, এরা কিন্তু সব সময় একটা আভিজাত্যপূর্ণ স্বভাবের হয়ে থাকে। তবে এই সিংহ রাশির 13ই সেপ্টেম্বর থেকে যেহেতু মঙ্গল গ্রহ কন্যা রাশি থেকে বেরিয়ে তুলা রাশিতে চলে যাচ্ছে, সেক্ষেত্রে সিংহ রাশির কিন্তু এই সময় অর্থ প্রতিপত্তি বা ধন সম্পত্তি লাভ হবার পাশাপাশি কোটিপতির যোগ রয়েছে। আপনাদের জীবনধারা এক নতুন ছন্দে প্রভাবিত হবে। মঙ্গল গ্রহ এক রাশি থেকে আর এক রাশিতে পরিক্রমণ করতে সময় নিয়ে থাকে 45 দিন। অতএব দ্বাদশ হাউসের পর কিন্তু আপনাদের রাশি মানে রাশির থার্ড হাউসে চলে আসছে। সেক্ষেত্রে মঙ্গল গ্রহের প্রভাব আপনাদের জীবনে আসতে চলেছে। সৌভাগ্য আশীর্বাদ স্বরূপ এবং ধনধান্যের কারক গ্রহ হয়ে আসতে চলেছে। মঙ্গল গ্রহ যেমন আপনাদের সাহস এবং উৎসাহ বাড়াবে, তেমন কিন্তু ভাই বোনদের সঙ্গে আপনাদের সুমধুর সম্পর্ক গড়ে উঠবে। ভাই বোনদের সাহায্য সহানুভূতি অবশ্যই লাভ করতে চলেছেন। বিশেষ করে যারা স্থলপথে জলপথে ব্যবসা বাণিজ্য করেন, কোনো রূপে কোনোভাবেই আপনাদের সাফল্য আসছে না, তাদের ক্ষেত্রে বলবো এই সময় আপনাদের ব্যবসা ক্ষেত্রে অবশ্যই শ্রীবৃদ্ধি। যারা বিশেষ করে ছোটোখাটো ব্যবসা করছেন লিগেল বাড়ির কাছাকাছি, তাদের কিন্তু অবশ্যই ব্যবসা ক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। এই সময় ব্যবসাটাকে বৃদ্ধি করার চেষ্টা করুন, অবশ্যই সৌভাগ্য। যাদের প্রেম জীবনে ঝামেলা চলছে, প্রেম জীবনে মোটেও সৌভাগ্যদায়ক হচ্ছে না, তাদের প্রেম জীবনে ঝামেলা ঝঞ্ঝাট মিটতে চলেছে। এবার যে বিষয়টিকে আলোচনা করব, যারা ভ্রমণ যোগে উৎসুক, ভ্রমণে কোনো প্রকারেই শুভ ফল পাচ্ছেন না বা ভ্রমণে যাবেন বলে স্থির করছেন কিন্তু কোনো কারণেই সেটি হয়ে উঠছে না, আর্থিক হোক বা আপনাদের সময় দিতে পারছেন না কাজের বিনিময়, তাদের ক্ষেত্রে বলবো এবার কিন্তু ভ্রমণ যোগ দেখা যাচ্ছে, ভ্রমণের শুভ ফল মিলবে বা বিদেশে আপনাদের ভ্রমণ যোগ রয়েছে। 13ই সেপ্টেম্বর থেকে দাম্পত্য জীবনের উপর শুভ প্রভাব পড়তে চলেছে। সিংহ রাশির দাম্পত্য জীবনে ঝামেলা ঝঞ্ঝাট থেকে আপনারা মুক্তি কিংবা পরিত্রাণ পেতে চলেছেন। যাদের দাম্পত্য জীবনে ঝামেলা ঝঞ্ঝাট চলছে তাদের অবশ্যই ছোট কোনো কথা কাটাকাটি বা যে কোনো কারণেই হোক আপনাদের দাম্পত্য জীবনে ঝামেলা চলে আসছে, তাদের ক্ষেত্রে এই সময় বলবো মঙ্গল গ্রহের আশীর্বাদে দাম্পত্য জীবনে ঝামেলা ঝঞ্ঝাট মিটতে চলেছে কিংবা ডিস্ট্যান্স ফারাক অবশ্যই মিটে যাওয়ার যোগ রয়েছে। পিতার শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই মজবুত হয়ে উঠবে। পিতার সঙ্গে আপনাদের সুসম্পর্কের শুভযোগ তৈরি হবে। যদি পিতার সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট চলে থাকে সিংহ রাশির, তাহলে কিন্তু এই সময় মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। সেক্ষেত্রে মঙ্গল গ্রহের আশীর্বাদ আপনারা পেতে পারবেন। সেক্ষেত্রে পিতার সঙ্গে আপনাদের সুমধুর সম্পর্ক গড়ে উঠবে বা সরকার থেকে সাহায্য সহানুভূতি মিলবে কিংবা উচ্চপদস্থ ব্যক্তির সান্নিধ্য এই সময় আপনারা পেতে চলেছেন। এবার যে বিষয়টিকে আলোচনা করব, যারা নেট কানেকশনের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কোনোরূপ সাফল্য আসছে না, নেট কানেকশনের সফলতা লাভের যোগ রয়েছে। চাকরিজীবীদের উদ্দেশ্যে যদি বলা যায়, তাহলে যারা চাকরি ক্ষেত্রে প্রমোশন হচ্ছে না, আটকে আছে, তাদের ক্ষেত্রে চাকরি ক্ষেত্রে এই সময় আপনারা প্রমোশন পাওয়ার যোগ রয়েছে। বিশেষ করে যারা অগ্নি রিলেটেড বা অগ্নি নির্বাপক যন্ত্রের সঙ্গে যুক্ত আছেন কিংবা খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন অথবা আর্মি বিভাগে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে এই সময় সৌভাগ্যদায়ক বা শুভফল। শরীর স্বাস্থ্যের বিষয় যদি বলা যায়, শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই সুন্দর হয়ে উঠবে কিংবা শরীর স্বাস্থ্যে অবশ্যই মঙ্গল গ্রহের আশীর্বাদের ফলে আপনাদের যদি দীর্ঘদিনের রোগ ভোগ থেকে থাকে বা ব্লাড রিলেটেড সংক্রান্ত কোনো বা ত্বক রিলেটেড কোনো সংক্রান্ত কোনো রোগ থেকে থাকে, তাহলে এক্ষেত্রে অবশ্যই সৌভাগ্য। যেমন ধরুন আপনাদের এই সময় যদি দেখা যায় মামলা মোকদ্দমায় কোনোরূপ সাফল্য আসছে না, মামলা মোকদ্দমায় কোনো প্রকারেই শুভ ফল পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে বলবো এই সময় মামলা মোকদ্দমায় সফলতা লাভের সুযোগ রয়েছে। আর্থিক পরিস্থিতি অবশ্যই মজবুত হবে। আপনারা দেখে নেবেন 13ই সেপ্টেম্বর থেকে আপনাদের আর্থিক পরিস্থিতি দ্বিগুণ হারে বাড়তে চলেছে। মঙ্গল গ্রহ আপনাদের থার্ড হাউসে অবস্থান করছে তুলা রাশিতে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই সৌভাগ্যের অধিকারী বা সৌভাগ্য প্রাপ্তি ঘটতে চলেছে।
এবার যে বিষয়টা আলোচনা করব প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখে নেবেন এতগুলো কথা বললাম। এবার কিন্তু মঙ্গল গ্রহের যে অবস্থান আপনাদের গোচরে সৌভাগ্যদায়ক রূপে আসতে চলেছে। অতএব আপনাদের জন্মছকে কেমনভাবে মঙ্গল গ্রহ অবস্থান করছে, যে শত্রু গৃহে নেই তো, কিংবা আপনাদের মঙ্গল গ্রহ 6, 8 বা দ্বাদশ হাউসে যেন না থাকে, তাহলে কিন্তু একটু না একটু আপনারা ঝামেলা বা বিপদে পড়তে পারেন। অতএব অন্যথায় আপনারা সৌভাগ্য লাভ করতে চলেছেন। মঙ্গল গ্রহ আশীর্বাদ পেতে হলে যে কাজটি অবশ্যই করতে হবে সেটি হচ্ছে যে বাড়ির সেন্ট্রাল প্লেসে আপনাদের ঘি দিয়ে তিলের তেলের প্রদীপ জ্বালান, সেক্ষেত্রে আপনাদের মঙ্গল গ্রহ অবশ্যই শুভ ফল দেবে এবং মঙ্গল গ্রহের আশীর্বাদ লাভ করতে চলেছেন। যে সকল দর্শক বন্ধু Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে রাশিফল ভিডিওগুলো আপনারা পেতে পারেন। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন।